দুই হাজার পঁচিশ এক বারো তারিখ আজকে। তো এখনও কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। কারণ কেন পাই নাই, কী জন্য পাই নাই, আমি আমি সেগুলো আপনাদের সাথে আলোচনা করতেছি। কারণ ফেসবুকের অফিসিয়াল পেজে একটা ইয়ে দিছে যে আপনার নতুন আপডেট তারা অতি শীঘ্রই নিয়ে আসতেছে। কারণ নতুন আপডেটের কিছু কিছু ইয়ে দিয়ে দিয়েছে, আপনারা ফেসবুকের অফিসিয়াল পেজে গিয়ে চেক করতে পারেন। আগে যে ফেসবুক চাইতেছে যে অরিজিনাল ভিডিও হলে হবে, কিন্তু ফেসবুকে আপনার ভিডিওগুলো যদি আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসে, তো এগুলো আপনারা ফেসবুক নিজে থেকেই মানুষের সামনে পৌঁছায় দিবে, নিজে থেকে মানুষের ইয়েতে ইয়ে সার্ভাইভ করবে। কারণ ইদানিং কিন্তু গতকাল থেকে কিন্তু ফেসবুকের যে রিচ এঙ্গেজমেন্ট হাই, আগে কিন্তু ডাউন ছিল, অনেক ডাউন ছিল, রিচ এঙ্গেজমেন্ট নেট ফলোয়ার সব কিছু মিলাই অনেক ডাউন ছিল। কিন্তু গতকাল থেকে তারা একটা ইয়ে পোস্ট করার পর করার পর থেকে তারপরে থেকে রিচ এঙ্গেজমেন্ট তারা বাড়ায় দিয়েছে। বা আপনারা নতুন যারা কাজ করতেছেন ফেসবুকে, তারা আপনারা অবশ্যই ফেসবুকের অফিসিয়াল পেজে গিয়ে চেক করতে পারেন, বা বিভিন্ন ইউটিউবের ইউটিউবে বা ফেসবুক সম্বন্ধে আপনারা দেখতে পারেন। তো এখানে যে কথাগুলো বলা হয়েছে, যে ফেসবুকের অফিসিয়াল পেজে যে কথাগুলো বলা হয়েছে, তারা নতুন সিস্টেমে নতুন কিছু নিয়ে আসতেছে। তো এটা আমরা সবাই জানি যে তারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতেছে, কিন্তু একটা সমস্যা হয়েছে কি, তারা একটু সময় নিতেছে, হয়তো দুই চার এক সপ্তাহের মধ্যেই তারা ইয়ে লঞ্চ করবে। কিন্তু ভাই এই যে একটা বড় একটা কিছু নিয়ে আসতেছে, আমরা ভাবতেছি যে আমাদের জন্য অনেক কষ্টকর হবে, কিন্তু যে কোনো কষ্ট হবে না, কিন্তু অতি দ্রুত হয়তো এখান থেকে অনেক কিছু ইনকাম করতে পারবেন। যে আগে যেখানে দশ টাকা ইনকাম করতেন, এখানে সেখান থেকে আপনি পনেরো টাকা ইনকাম করতে পারবেন। তো আর একটা কথা কি, যে ফেসবুক যে কাজগুলো করতেছে, যে নিয়ম নীতি রুলসগুলো, আর ফেসবুকে সে ফেসবুকে যে আগে যে ইয়েগুলো ছিল, নিয়ম ছিল, কমিউনিটি গাইডলাইন্সের যে নিয়মগুলো ছিল, এগুলো চেঞ্জ হয়ে যেতেছে, এগুলো চেঞ্জ হইতেছে। তারা অটোমেটিক একটা ইয়ে নিয়ে আসতেছে, যারা অটো ইয়ে সে আপডেটের কার ইয়েতে তারা অটোভাবে আপনারা তারা চেক করবে যে আপনাদের পেজে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ইয়ে আছে কিনা, ভাইলেশন আছে কিনা। তো এই যে একটা রুলস বা এই যে একটা ইয়ে নিয়ম নীতি, এগুলো কিন্তু ফেসবুকের এর থেকে আসতেছে। তো আসলে এটা নিয়ে আমাদের টেনশন করার কারণ নাই, কোনো কিছু করার কারণ নাই। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে অরিজিনাল ভিডিও পোস্ট করেন, অরিজিনাল সাউন্ডে বা কপিরাইট কোনো কিছু পোস্ট করবেন না। অবশ্যই <coughs> আপনি আমি সবাই পাবো, সবাই পাবো কন্টেন্ট মনিটাইজেশনে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। হয়তো দুই একদিন বা দুই চার দিন ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনি আমি সবাই পাবো। কিন্তু ফেসবুকের যে নিয়ম নীতি এগুলো মানতে হবে ভাই, এগুলো না মানলে ভাই কোনো কিছু, আর ভিডিও ভাইরাল হোক না হোক, কিন্তু ফেসবুক বলতেছে যে আমরা নিজের থেকেই নতুন যারা ফেসবুকে কাজ করবে তাদেরকে নিয়ে আমরা নিজের থেকে তা মানুষের কাছে পৌঁছাই দেবো, তাদেরকে খুঁজে খুঁজে। এই যে একটা ফেসবুকে একটা নতুন আপডেট, এই আপডেটের কারণে হয়তো আমরা আপনি আমি অনেক কিছু করতে পারবো। তো একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আশা করি আপনি আমি সবাই ইনকাম করতে পারবো, কিন্তু একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। অরিজিনাল ভিডিও দেন, অরিজিনাল সব কিছু করেন, অবশ্যই ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।